এই প্রথমবার আমি কোনো বিয়ে বাড়িতে গেছিলাম যেখানে সমস্ত খাবার দাবার সব কিছু ভেজ ছিল। তো ভাবলাম যে তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। সো প্রথমে তোমরা দেখে নাও ভেনিউটা। এটা একটা বিশাল বড় খুব সুন্দর ভেনিউ, একটা গ্র্যান্ড ওয়েডিং ডে ছিল, এটা একটা ফ্রেন্ডের বিয়ে। তো সবার প্রথম দেখাচ্ছি যে কাউন্টার কী কী ছিল খাবারের। এটা ছিল লাইভ কাউন্টার, যেখানে লাইভ পাস্তা তৈরি করা হচ্ছিল, তোমার নিজের টেস্ট অনুযায়ী ওরা তোমায় বানিয়ে দেবে। তারপর চাউমিন ছিল, আরও অনেকগুলো লাইভ কাউন্টার ছিল যেখানে ধোসা বানিয়ে দেওয়া হচ্ছিলো, দহি বড়া ছিল, এরকম অনেক সুন্দর সুন্দর কাউন্টার ছিল। তাও আমি কয়েকটা জায়গার তো ভিডিও নিতেই পারিনি, আর তার জন্য কারণ কি আমি নিজেও খেতে ব্যস্ত ছিলাম, কারণ আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল এটা। আর এটা হচ্ছে আমার ফেভারিট কাউন্টার, যেখানে ফুচকা ছিল, তিন রকম টেস্টের জল পাওয়া যাচ্ছিলো। আর এটা হচ্ছে জিলিপি, যেখানে তিন রকম ফ্লেভার্ড অফ জিলিপি ছিল। আর এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট কাউন্টার ছিল, that is the dessert counter, যেখানে এখানে তুমি দেখতে পাচ্ছ হট চকলেট উইথ ব্রাউনি ছিল, আইসক্রিম ছিল, তারপর রাবড়ি ছিল, মানে অসাধারণ ছিল খাবারগুলো। আর আমি এখানে নিয়েছিলাম সবার প্রথমে চাউমিন, যেটাকে আমার অর্ধেক পেটই ভর্তি হয়ে গেছিলো। প্লাস এখানে হায়দ্রাবাদি ভেজ বিরিয়ানিও ছিল, যেটাও খুব সুন্দর ছিল। আর তারপরে আমি খেয়েছিলাম ওই চিলি সয়াবিন যেটা, সেটা খেয়েছিলাম, সেটা বেশ আমার ঠিকঠাক লেগেছিলো, মোটামুটি ভালোই, কিন্তু তাও আমার মনে হচ্ছিলো কোথাও যদি একটু চিকেন থাকতো তাহলে যেন আরও ভালো হতো। তারপরে আমরা খেয়েছিলাম এই দহি বড়া, যেটা খুব মানে দহি বড়া না, এটা ছিল হচ্ছে আলু টিক্কি চাট, এটাও খুব সুন্দর টেস্ট ছিল যেটা আমি খেয়েছিলাম। মানে এটাতে বেশ, মানে আমি প্রথমবার অ্যাকচুয়ালি আলু টিক্কি চাট খেলাম, তো আমার বেশ ভালো লাগলো। তারপরে আরও আমি অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু সবগুলোর আমি আর ক্লিপ নিইনি, কারণ সব খাবারই আমি অল্প অল্প করে টেস্ট করেছিলাম। তারপরে আমি আমার ফেভারিট কাউন্টারে চলে গেছিলাম, that is the dessert counter. এখানে তিন রকম ফ্লেভার অফ জিলিপি ছিল, একটা হচ্ছে কেসার ছিল, স্ট্রবেরি ছিল আর কিউই ছিল। আর কিউইটা জাস্ট ওয়ান্ডারফুল টেস্ট ছিল। তারপরে আমি রসমালাই নিয়ে নিয়েছিলাম। সো মানে এত ভালো ছিল, মানে আমার এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো ছিল রসমালাইটা, জাস্ট ওয়ান্ডারফুল। আর জিলিপিতে এত ফ্লেভার আমি প্রথমবার খেলাম, আর কিউই ফ্লেভারটা আমার ওয়ান অফ the best লেগেছে, খুব সুন্দর ছিল খেতে। আর তারপরে নিয়ে নিয়েছিলাম brownie with hot chocolate sauce, that is amazing. তো প্রথমে তো আমি এমনি খাচ্ছিলাম, তারপরে ভাবলাম যে না একটু আইসক্রিম দিয়ে খাই, তাহলে বেশি সুন্দর লাগবে খেতে, মানে just like a heaven, heaven, এত ভালো খেতে। সব মিলিয়ে এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। And last but not the least, thank you so much for 2K subscriber.